তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আছি আলেক শান্ত, আর আমার সাথে আছে আজারুল ভাই। তো আজারুল ভাই কিছু গুরুত্বপূর্ণ নিয়ে কথা নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আজকে কথাগুলো হচ্ছে যে আজারুল ভাইয়ের মানে ব্যক্তিগত সব কিছু নিয়ে, তো সবাই সাথে থাকেন আর ভিডিওটা দেখতে থাকেন। তো এখন আমি আজারুল ভাইকে কিছু প্রশ্ন করব। তো আসসালামু আলাইকুম আজারুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
তো আপনি দিনকাল কেমন চলছে?
দিনকাল্লা দিনকাল আল্লাহ দিলে আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহ পাক খুব ভালোই রাখছে।
তো ইদানিং দেখতেছি আপনি ফেসবুক, ইউটিউব, টিকটকে কাজ করতেছেন।
যে কাজ করতেছি।
তো আপনার ফেসবুকের অবস্থা এখন বর্তমান রানিং কীরকম চলতেছে?
বর্তমান বলতে ফেসবুকে প্রথম কাজ করছি সময় আসলে ফলোয়ার ছিল না, তো অনেক কষ্ট হয়েছে। বর্তমানে আমার তেইশশো ছাপ্পান্নটা ফলোয়ার আছে।
তো আপনার এখন ফেজে ভিউ, লাইক কেমন চলতেছে, কমেন্ট কেমন চলতেছে?
আসলে বলতে আসলে আমি একজন ছোট ইউজার, তো আমাকে বেশিরভাগ আসলে ফলোয়ার আছে ঠিক আছে, কিন্তু এই ভিডিওতে ভিউ কম হয় ঠিক আছে। তবু আমি আপনাদের ভালোবাসা এবং দোয়া মনে করেন আমি একটা রিলস সেট পাইছি, তো কিছু ডলার মানে আইরিং মানে হইতেছে, মানে এখনও তুলি নাই।
তো আজর ভাই, আপনাদের নিয়ে একটা কথা বলি। আমরা সবাই ভাবে মানে আপনি ফ্যান ফলোয়ার যারা আছে সবাই ভাবে আপনি হয়তো ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম করেন, বাড়ি ঘর অনেক কিছু করছেন। আসলে কি এই কথাটা সত্যি?
না, আসলে কথাটা সত্যি না। আসলে বললাম না আমি যে কিছু মানে ডলার আসতেছে, মানে এখনও ফুল হয় নাই আর এখনও আমি তুলি নাই। তবু চেষ্টা আমি কাজ চালিয়ে যাইতেছি আপনাদের দোয়া এবং ভালোবাসা। তো আশা করি সামনে আপনারা যদি আমাকে ভালোবাসা দেন তো অবশ্যই সামনে ইনশাল্লাহ আগাইতে পারবো। আসলে সবাই যেটু যেটুকু মানে যেটুকু পারে আর কি ইয়ে আর কি ভালোবাসা ওটুকু আমাকে দেওয়ার জন্য আমি সবার কাছে আবেদন করতেছি আর কি।
তো আমরা সবাই জানি আমরা কিছু করতে গেলে, কিছু করতে মানে কিছু কাজ করতে গেলে কেউ সাহায্য লাগে, বা কেউ সাহায্য ছাড়া আমরা এত উঁচুতায় উঠতে পারি না। আবার কেউ মানে সাহায্য ছাড়া কিছু করাই যায় না। তো আজারুল ভাইকে আজকে একটা প্রশ্ন করব। আজারুল ভাই, আপনার টিম মেম্বারের মধ্যে আপনার কয়জন সদস্য আছে?
সদস্য বলতে আসলে আমার কাছে বেশি নাই, আমার এক ছোটো ভাই আছে। আমার ছোটো ভাই বলতে আমার সাথে অভিনয় করে, তো এটা আপনারা দেখতেই আছেন যে আমার ছোটো ভাই আমার সাথে আছে। তো আরেকজন আছে আমার ছোটো ভাই, সে ক্যামেরা ধরে। আমরা তিনজন মোট গ্রুপের মধ্যে তিনজন।
তো আমরা হয়তো সবাই জানলাম যে আজহারুল ইসলাম ভাইয়ের কয়জন মানে সদস্য, তার টিম মেম্বার। তো আজহারুল ভাইকে আরেকটা ছোট্ট প্রশ্ন করব যে তার মানে তার আসল মানে গ্রামের আসল নাম কি? তার ফেসবুকে তো অনেক নাম, ফেক আইডিও আছে। তো আমরা জানি যে আজহারুল ভাই, আপনার গ্রামের আসল নাম কি?
আমাকে কি নাম বলে ডাকে আর কি?
হ্যাঁ, আপনি কি না?
আমার নাম আজহারুল ইসলাম, এমনি আমার পেজের নাম দিছি, আমার সবাই ডাক নাম ডাকে আজহারুল।
তো প্রশ্ন হইতেছে, আমরা কিন্তু ভিডিও শেষ পর্যায়ে যেতেছি। তো প্রশ্নটা হইতেছে, আপনি যে জন্মস্থান করেছেন মানে কোন জেলায় কোন থানায় মানে জন্মস্থান করছেন, এটা যদি বলতেন দর্শককে।
আমাদের আমার জন্ম ময়মনসিংহ ফুলপুর, গ্রামের নাম হলো ইমাদপুর, আমার এই জায়গায় জন্মস্থান।
তো আপনি এই অনলাইন জগতে কতদিন যাবত আইছেন?
অনলাইন জগতে আসলে অনেক দিনই কাজ করছি, কিন্তু আগে পেজ খুলছি, কিন্তু আগের পেজে কোনো মানে অনেক ধরনের সমস্যা হয়েছে। তো নতুন করে একটা খুলছি, পাঁচ মাস হয়ে গেছে প্রায়। তো আল্লাহ দিলে আপনাদের ভালোবাসা এবং দোয়া আমি রিল সেট পাইছি। আগেও বলছি যে কিছু মানে আর্নিং আসছে, এখনও টিয়া তুলি নাই, তো ইনশাল্লাহ তুলবো। আপনার জনগণ যদি আমার পাশে থাকে, ঠিক আছে, ওকে ভালোবাসা যদি দেয় তো অবশ্যই আমার আইডি বড় হবে, আমি কিছু ইনকাম করতে পারবো।
আপনি কি আগের ফেজ থেকে কোনো আর্নিং তুলছিলেন?
না জি না, আগের কোনো পেজে আর্নিং পাইনি আমি।
আর ইউটিউব থেকে এখন বর্তমান
ইউটিউব থেকে বলতে ইউটিউবও মোটামুটি ভালো চলতেছে। তো না না, ইউটিউবে কোনো আর্নিং নাই।
আর্নিং আছে কোনো? তো আমরা সবাই জানলাম। তো আজহারুল ভাইয়ের কাছে আর একটু প্রশ্ন করি, তো ভিডিও আমরা শেষ পর্যায়ে চলে যেতেছি। তো আজহারুল ভাই, আপনি তো বুঝলাম ফেসবুক ইউটিউব করেন, এখন আর্নিং কিছু পাইন না। তো বর্তমানে আপনি দিনকাল কেমন চলতেছে, মানে আপনার পেশা কি, মানে কি কাজ করেন আপনি? কিছু তো কাজ করে খাওয়াইতে হয়, ঠিক না?
জি জি জি।
কারণ বউ বাচ্চা বা সংসার আছে, কিছু কাজ করে খাইতে হয়। আপনি আমার বর্তমান পেশা কি, মানে কি কাজ করেন?
পেশা বলতে আমি আসলে খুবই গরিব। আমি এই বন্ধের কাজ কাম বলতে কি কৃষি কাজ করি, এইটুক দিয়ে আমার বাইরে ঘুরে দিন চলে আর কি।
তো
আর ফাঁকে ফাঁকে মনে করেন ওই পেজে একটু কাজ করতেছি আর কি, ফাঁকে ফাঁকে।
মানে দোয়া দোয়াখানে আছে চালিয়ে যেতেছেন না?
হ্যাঁ জি জি জি।
তো আমরা ভিডিও এখানে শেষ করে দিতেছি। তো সবাই আজহারুল ভাইয়ের জন্য দোয়া করবেন, আর এই ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।